আসসালামু আলাইকুম। RT Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে আমি আপনাদের সামনে কথা বলবো বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের অধীনে বিদ্যুৎ বিভাগে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে A to Z বিস্তারিত মূল ভিডিওতে আমি আপনাদের সামনে এই সার্কুলারটি A to Z বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, তাহলে আপনি এই সার্কুলারটি সম্পর্কে A to Z বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা চাইলে আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমাদের মাধ্যমে যারা নির্ভুলভাবে আবেদন করতে চান তারা ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসে আবেদনটি করতে পারবেন। আমি আর কথা বাড়াবো না, সরাসরি ভিডিওর মূল পর্বে চলে যাই। দেখে নেই পাওয়ার ডিভিশন বা বিদ্যুৎ বিভাগের যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারটির বিস্তারিত। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক এখনও RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমরা দেখে নিই এই সার্কুলারটিতে আপনারা কিভাবে আবেদন করবেন এবং আবেদন শুরু হবে কবে, শেষ হবে কবে। এই সার্কুলারটিতে শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে pd.teletalk.com.bd। এই লিঙ্কের মাধ্যমে আবেদন শুরু হবে 7 অক্টোবর 2025 সকাল 10টায় এবং আবেদন চলবে 27 অক্টোবর 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। এই সময়সীমার মধ্যে কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে হবে। এখানে দেখেন মোট 4টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। এক নম্বর হচ্ছে কম্পিউটার অপারেটর, একজন লোক নিয়োগ দিবে। বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি লাগবে। 2 নম্বর হচ্ছে 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর, 6 জন লোক নিয়োগ দিবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। 3 নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 7 জন লোক নিয়োগ দিবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের টাইপিংয়ের গতি থাকতে হবে। সর্বশেষ যে পদটি রয়েছে অফিস সহায়ক পদে 20 জন লোক নিয়োগ দিবে। এসএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে বাংলাদেশের সকল জেলা থেকেই আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করা যাবে। আবেদনকারী প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করা যাবে। আর এটা আপনারা হিসাব করবেন, 1 অক্টোবর 2025 তারিখে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আবেদন করা যাবে। এখন আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে দেখিয়ে দিচ্ছি কত টাকা পেমেন্ট করতে হবে এই সার্কুলারটিতে আবেদন করতে গেলে। 1 থেকে 3 নং পদের জন্য 112 টাকা এবং 4 নং পদের জন্য 50 টাকা পেমেন্ট করে আবেদনটি সম্পন্ন করতে হবে। এই ছিল বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের অধীনে বিদ্যুৎ বিভাগে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলার বিস্তারিত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদেরকে সাপোর্ট দিয়ে যাবেন। RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।